আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা ডিজিটাল প্রযুক্তির দুই নম্বর সেশনে বাস্তবতার ভিন্নতা নিয়ে আলোচনা করব। আজকে আমরা নতুন আরেকটি বিষয় সম্পর্কে বোঝার চেষ্টা করব, তা হলো বাস্তবতা মিডিয়ায় বা গণ গণযোগাযোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যম চোখে বাস্তবতা। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমরা প্রতিনিয়ত বিভিন্ন তথ্য এবং বিনোদনের উপাদান নিয়ে থাকি। এই তথ্য এবং বিনোদন আমাদের মনের নির্দিষ্ট বিষয়ের প্রতি কোনো একটি মনোভাব বা প্রিসেপশন তৈরি করে, আর এই মনোভাবটি বাস্তবতার সাথে বা প্রকৃত সত্যের সাথে কিছুটা আলাদা হতে পারে। এই বিষয়টি নিয়েও আমরা আমাদের স্কুল বুলেটিনে একটি প্রতিবেদন ও প্রবন্ধ লিখতে। আজকের মূল বিষয়ে যাওয়ার আগে গত সেশনে বিষয়টি নিয়ে আরেকবার আলোচনা করা যাক। আমরা বাড়ির পাশ থেকে একটি তালিকা তৈরি করে এনেছি। আমরা একটি নতুন পদ্ধতিতে বাড়ির কাজটি সমন্বয় করব, তা হলো ভয়েস কমান্ড। অর্থাৎ আমরা মুখের আমাদের তালিকা থেকে আনা একটি একটি পয়েন্ট বলবো আর কম্পিউটার তা লেখা হয়ে যাবে। আমাদের মধ্যে কেউ কেউ হয়তো এই কাজটি কিভাবে করতে হয় তা জানি, যারা জানি তারা অন্যদের সাহায্য করব, আর যা না জানলেও অসুবিধা নেই। নিচের নির্দেশনা অনুসরণ করে আমরা সহজেই কাজটি করতে পারবো। দেখো, ভয়েস কমান্ড ব্যবহার করে খুব সহজে আমরা বাড়ির কাজগুলো সমন্বয় করতে পারি। কিভাবে? এই কাজটি করতে ল্যাপটপ ও ইন্টারনেট সংযোগের প্রয়োজন হবে। তাহলে কি করতে হবে, দেখো এখানে ছবি আকারে দেওয়া আছে। এক নম্বরে গুগল ড্রাইভ থেকে একটি ডক্স ফাইল খুলবো। ফাইলের ফ্রন্টে ক্লিক করে মোর অপশানে ক্লিক করব। এখানে পর্যায়ক্রমে কি কি করতে হবে সেটি কিন্তু বলা আছে। তাহলে আমরা প্রথমে কি করব, যে কাজটি কিভাবে করতে হবে সেটি আমি এখন তোমাদের দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা গুগল ক্রোমটি ওপেন করে নেব। গুগল ক্রোম ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবা। এরপর যদি তোমার জিমেইল দিয়ে লগ ইন করা থাকে তাহলে এই সেম ইন্টারফেস কিন্তু পাবা। তারপর ডান পাশের কোনায় দেখবা এখানে নাইন ডট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব, অথবা সার্চ বক্সে লিখলেও হবে। এখানে ক্লিক করার পর এই যে অপশনগুলো থেকে এখানে অসংখ্য অ্যাপস দেখা যাবে, সেখান থেকে দেখবো যে আমরা ডক্স, এখানে লেখা আছে ডিও সিএস ডক্স, এই ডক্সে ক্লিক করব। ডক্সে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস পাবো। সেখান থেকে দেখো এখানে লেখা আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস, এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে একটি ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। সেখানে এখানে লেখা আছে আনটাইটেল ডকুমেন্টস। তোমরা যদি এই ডকুমেন্টসে কোনো নাম দিতে চাও তাহলে নামও দিতে পারো। তাহলে কি করতে হবে, এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করে এই জায়গায় তুমি যে ডকুমেন্টসের নাম দিতে চাও সেই নামটি কিন্তু দিতে পারো।
এখানে শ্যাডো করে ডকুমেন্টসের একটা নাম দিতে পারবা। মনে করে ডকুমেন্টের একটি নাম দিলাম এস। এরপর যেহেতু আমাদের ভয়েস টাইপিং করতে হবে, তাহলে ভয়েসের অপশনগুলো নিয়ে আসতে হবে। সেখান থেকে কিভাবে নিয়ে আসবো, এখানে দেখো file, edit, view, insert, format, tools, এ বিভিন্ন ধরনের অপশন আছে। এর মধ্য থেকে আমরা এরপর আমরা এই যে টুলস লেখা আছে, এই টুলস লেখার এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখো আরো পপ আপ চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছি আমরা ভয়েস টাইপিং, অথবা তোমাদের পাঠ্য বইয়ে লেখা আছে কি চাপতে হবে, কন্ট্রোল শিফট এস। এই যে এখানেও কিন্তু লেখাটা আছে কন্ট্রোল শিফট এক্স। এই ভয়েস টাইপিং এর এখানে ক্লিক করব অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এস চাপবো। তাহলে দেখো বাম পাশে এখানে একটি মাইক্রোফোনের মতো একটি অপশন দেখা গেছে। এখন যদি আমি এখানে মাইক্রোফোনে ক্লিক করে কথা বলি তাহলে কিন্তু এখানে লেখা লেখা উঠে যাবে। তো দেখো এখানে ক্লিক করলাম how are you. তো দেখো আমি how are you বলেছি, এখানে কিন্তু how are you লেখা উঠে গেছে। এখন তোমরা যদি চাও বাংলা লিখবো, তাহলে বাংলা লেখার জন্য আমাদের ফন্টটা চেঞ্জ করতে হবে। দেখো এখানে আছে ইংলিশ ইউকে, এখানে ড্রপ ডাউনে যখন আমরা ক্লিক করব তখন অসংখ্য ভাষার কিন্তু একটা লিস্ট চলে আসবে। সেখান থেকে আমাদেরকে বাংলা সিলেক্ট করে দিতে হবে। দেখো এখন অসংখ্য দেশের ভাষার কিন্তু লিস্ট চলে এসেছে। এখান থেকে আমরা বাংলা বাংলাদেশিটা সিলেক্ট করে দিব। এই যে বাংলা বাংলাদেশ এবং বাংলা ভারত দুটোই আছে, তাহলে বাংলা বাংলাদেশ এটি আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পর দেখো এখানে লেখা আছে বাংলা বাংলাদেশ। এখন আমি এখানে ক্লিক করে বাংলা বললে এখানে লেখা কিন্তু বাংলা হবে। লক্ষ্য করো, একবার ক্লিক করলাম, তুমি কেমন আছো, আমি ভালো আছি। তো দেখো আমি বলেছি তুমি কেমন আছো, আমি ভালো আছি, এই লেখাটি কিন্তু উঠে গেছে। আমাদের কিন্তু টাইপ করতে হলো না, মুখে মুখে বললাম আর এ কিন্তু লিখে দিল। ঠিক এই কাজটির কথাই কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে বলা আছে। এটিকে আমরা এখান থেকে কপি করে নিতে পারি, কাট করে নিতে পারি, বা এই পুরো ফাইলটাই ডাউনলোড করেও নেওয়া যেতে পারে। দেখো এই জায়গায় কিন্তু এভাবে কিভাবে কি করতে হবে সেটি লেখা আছে। এই নির্দেশনা অনুসরণ করে কিন্তু আমরা ভয়েস টাইপিং, বাংলা রাইটিং এবং ইংরেজি রাইটিং সবকিছু লিখতে পারি। আমরা একজন একজন করে ল্যাপটপের সামনে এসে আমাদের বাড়িতে তৈরি তালিকা থেকে একটি একটি করে পয়েন্ট বলবো আর একটি একটি করে ডকুমেন্ট এভাবে কিন্তু তৈরি হবে। এবার আমরা আজকের মূল আলোচনায় আসি। আমরা জানি টেলিভিশন, সংবাদপত্র, রেডিও এগুলোকে গণমাধ্যম গণযোগাযোগ মাধ্যম বলে, আর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলে। আর ইন্টারনেট ব্যবহার করে কোনো যোগাযোগ মাধ্যম হচ্ছে নিউ মিডিয়া। দর্শক বা টার্গেট গ্রুপ লক্ষ্য দল এর কাছে খুব দ্রুত পৌঁছানোর জন্য অধিকাংশ গণযোগাযোগ মাধ্যম মাধ্যমের একটি নিউ মিডিয়া সংস্করণ বা ভার্সন থাকে। আমরা কি এ ধরনের কিছু উদাহরণ দিতে পারি? দেখো, গণযোগাযোগ মাধ্যম, এখানে নিউ মিডিয়া সংস্করণ। বাংলাদেশ টেলিভিশন আগে ছিল গণযোগাযোগ মাধ্যম, বর্তমানে নিউ মিডিয়ার সংস্করণ কি বাংলাদেশ টেলিভিশনের ওয়েবসাইট থেকে লাইভ অনুষ্ঠান দেখানো। বিবিসি বাংলা, এটি বাংলা টেলিভিশন, টেলিভিশনে খবর, রেডিওতে খবর শোনা হতো। বর্তমান বিবিসি ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে এবং টুইটার অ্যাকাউন্ট আছে। এভাবে আরো দুটি এখানে লিখতে বলা হয়েছে। আর কি কি লেখা যেতে পারে দেখো আমরা লিখি। তাহলে আরো যে দুটি লিখতে পারি আমরা, টি স্পোর্টস টেলিভিশন, অর্থাৎ এটি এই টেলিভিশনের কাজ কি, টি স্পোর্টস ইউটিউব চ্যানেলটি, টি স্পোর্টস ফেসবুক পেজ, এর মাধ্যমে কিন্তু এটি খেলাটা আমরা দেখতে পারি। তারপর প্রথম আলো সংবাদপত্র, বর্তমানে প্রথম আলো সংবাদপত্রে অনলাইন নিউজ পোর্টাল থেকে কিন্তু সংবাদ প্রচার করা হয় প্রতিনিয়ত, প্রতি সময় সময় এটি করা হয়। এই দুটি আমরা লিখে দিতে পারি, আর এক দুই তো লেখাই ছিল বইয়ে। তাহলে আমরা এই দুটিতে কি লিখবো সেটি দেখলাম। এখন আমরা দেখি ঘটনা এক। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তির অ্যাকাউন্ট থেকে বেশ কিছু ভিডিওতে দেখা যাচ্ছে রাজশাহীতে মুষলধারে বৃষ্টি পড়ছে এবং কিছু জায়গায় পানির নিচে তলিয়ে গেছে। এমন অনেক ভিডিও দেখার পর আমাদের মনে হবে পুরো রাজশাহী জেলায় পানির নিচে তলিয়ে গেছে। এখন কোনো সংবাদ মাধ্যমে যদি বৃষ্টির ওই তথ্যটি প্রচার করে তাহলে সেখানে রাজশাহীর কোন উপজেলার কোনো কোনো গ্রাম পানি নিচে তলিয়ে গেছে নির্দিষ্ট করে বলবে। এতে করে ওই তথ্য সম্পর্কে আমাদের মনোভাব স্পষ্ট বা যথার্থ হবে। আর শুধু বিচ্ছিন্ন কিছু ভিডিও দেখলে আমাদের মধ্যে ভুল ধারণাটি থেকে যাবে। অর্থাৎ আমরা বিভিন্ন মাধ্যমে বারবার যে তথ্যগুলো দেখি সেটি প্রকৃত তথ্য কিনা সত্য বলে মনে করি, অনেক সময় এটি নাও হতে পারে। তাহলে কি করতে হবে, এটি যাচাই করতে হবে। এছাড়াও বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে আমরা ইন্টারনেটে একবার যেটি দেখি বা অনুসন্ধান করি, আমরা সামনের বারবার ওই একই বিষয়ে একই ধরনের কন্টেন্ট আসতেই থাকে। এতে করে আমার মনে হতে পারে এটি আসলে ঘটনা বা এটি প্রকৃত সত্য। আজ থেকে আগামী দুই সপ্তাহ আমরা একটি নোট বই বা জার্নাল লিখব। আমরা প্রতিদিন কমপক্ষে দুইটি করে সংবাদ পড়ব, দেখব এবং শুনব। নোট বই বা জার্নালে এটির রেকর্ড রাখবো। নোট বইয়ে রেকর্ড যেভাবে রাখতে পারি। নোট বইয়ের রেকর্ড কিভাবে রাখবো? তারিখ অনুযায়ী, তারপর হচ্ছে সংবাদপত্র মাধ্যমের নাম, সংবাদপত্রের শিরোনাম, সংবাদপত্রের বিষয় এবং নিজস্ব মতামত, এই বিষয়গুলো কিন্তু আমরা নোট বইয়ে লিখতে পারি। যেমন একটি উদাহরণ আমি লিখে দিয়েছি, এভাবে লিখতে পারো। তারিখ, একটা নির্দিষ্ট তারিখ দিলা, সংবাদ মাধ্যমের নাম, যে তারিখে খবর দেখবা সেই তারিখের নাম দিবা। সংবাদপত্রের নাম বিটিভি দিয়েছি, এখানে তুমি যে টেলিভিশন থেকে সংবাদপত্র নিবা সেই টেলিভিশনের নাম দিবা। সংবাদপত্রের শিরোনাম, যে সম্পর্কে তুমি শিরোনামটি দেখছো সেটি লিখতে পারবা। যেমন দিয়েছি, সারা দেশে শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণের মধ্য দিয়ে বই উৎসব উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। তারপর সংবাদপত্রের বিষয় কি, পয়লা জানুয়ারি শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই বিতরণ। তারপর নিজস্ব মতামত কি, সংবাদটি দেখেছি এবং যাচাইয়ের মাধ্যমে সত্যতা পেয়েছি, এই কথাটুকু তোমরা ডায়েরিতে লিখবা। তাহলে আমরা সংবাদপত্র, টেলিভিশন, ইন্টারনেট, রেডিও যে কোনো মাধ্যম থেকে এই সংবাদ নিতে পারি। সংবাদের বিষয় এবং আমার মতামত দুই লাইনের বেশি হবে না। আমার মতামত অংশে এই সংবাদটি প্রকৃত সত্য, মিডিয়ার তৈরি সত্য নাকি মিথ্যা, এই বিষয়ে আমার মতামত বা সিদ্ধান্ত লিখব। আগামী সেশনে ডায়েরি বা জার্নালটি বিদ্যালয়ে নিয়ে এসে শিক্ষককে দেখাবো। আগামী সেশনে আমরা শ্রেণীকক্ষে একটি দলীয় বিতর্ক আয়োজন করব। বিতর্কের পক্ষ ও বিপক্ষ দল শিক্ষক আগামী সেশনে লটারির মাধ্যমে নির্বাচন করবে। বিতর্কের বিষয় হতে পারে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে, বা দুই নম্বর সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। এই দুইটি বিষয়ের যে কোনো একটির মধ্যে কিন্তু বিতর্ক হতে পারে। তো সামনের সেশনে আমরা তিন নম্বর সেশনটি পরের ভিডিওতে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।